জানেন তো, মাঝে মাঝে ভীষণভাবে মানিয়ে নেওয়া মানুষটারও খুব কষ্ট থাকে, সে বলতে পারে না, প্রকাশ করতে পারে না। দেখবেন সেই মানুষগুলো দিনরাত দেখে না, যখনই যে একবার ফোন করে বা মেসেজ করে যে কোনো অসুবিধা নিয়ে তার কাছে পৌঁছায়, সে দিন রাতের পরোয়া না করে, নিজের ব্যক্তিগত লাইফের পরোয়া না করে সেই মানুষটার বিপদে পাশে দাঁড়াবার জন্য সবসময় ছুটে যায়। কিন্তু বিপদ পেরিয়ে গেলে কেউ আর তাকে মনে রাখে না, তার দ্বারা উপকৃত হয়েও তার নাম করে না, অন্য কারুর নাম করে। তো এইসব মানুষগুলো বলে, না না আমার কোনো যায় আসে না, ছাড়ো তো, আমার কোনো দুঃখ হয় না। হয়, দিনের শেষে ঠিক একবার দুঃখ হয়, কারণ আপনারাও রক্ত মাংসের মানুষ। তাই এই ধরনের মানুষ যদি কেউ আপনাদের আশেপাশে থাকে, আপনাদের লাইফে থাকে, অন্তত তাদেরকে যদি বিশেষভাবে সম্মান না দিতে পারেন, শ্রদ্ধা না করতে পারেন, কখনো তাদের প্রতি কোনো বিরূপ মন্তব্য করবেন না এবং চেষ্টা করবেন নিজের ব্যবহারে তাকে খুশি করতে না পারলেও তাকে কখনো দুঃখ দেবেন না। বরং পারলে একবার জিজ্ঞেস করবেন যে সে কেমন আছে, সে সময় মতো খেয়েছে কি না, সে নিজের যত্ন নিচ্ছে কি না। বিশ্বাস করুন, মানুষটা যেখানেই থাকবে না, একবার হলেও মনে পড়বে যে হ্যাঁ, কেউ তো কোথাও আছে যে একবার হলেও মেসেজ করে, ফোন করে বা আমার চিন্তা করে, আমার পরোয়া করে। সে একটু হলেও মানসিক শান্তি পাবে।